বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। আজকের এই ভিডিওটি জুড়ে থাকছে আপনার যমুনা নদীর চিতল মাছের পোনা। এই যমুনা নদীর চিতল মাছের পোনা আপনারা যারা চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে আপনার এই যমুনা নদীর চিতল মাছের চাষ ব্যাপক বেড়ে গেছে। এই মাছগুলো পুকুরে চাষ করা যায় এবং কি এই মাছগুলোর খাদ্য হিসাবে আপনার বাংলা মাছের দানি পোনা আপনি খাদ্য হিসাবে দিতে পারেন। এই যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো যদি আপনি চাষ করেন তাহলে এক বছর চাষ করে আপনি ভালো একটি লাভের মুখ দেখতে পারবেন। আর এই যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো আপনি অতিরিক্ত ঘনত্বে দিতে পারবেন না। এগুলো সর্বোচ্চ শতাংশে 40 থেকে 50 পিস মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকে এই যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো কি মিশ্রভাবে চাষ করা যায় কিনা। তাদের ক্ষেত্রে বলবো এই যমুনা নদীর চিতল মাছের পোনাও মিশ্রভাবে চাষ করা যায়, কিন্তু কারণ হচ্ছে আপনি যদি বাংলা কার্প জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষ করতে চান তাহলে দেখা গেছে আপনার কার্প জাতীয় মাছের পোনাগুলো এই চিতল মাছের থেকে বড় হতে হবে। যদি চিতল মাছের থেকে ছোট সাইজ থাকে তাহলে সাধারণত এই চিতল মাছ একটি রাক্ষসী মাছ, তাহলে ওই বাংলা মাছকে খেয়ে ফেলবে। যার কারণে আপনি যদি চিতল মাছের পোনা 4 থেকে 5 ইঞ্চি পুকুরে দিয়ে দেন তাহলে আপনার বাংলা কার্প জাতীয় মাছের পোনাগুলো লাগবে 7 থেকে 8 ইঞ্চি। তাহলে আপনার এই চিতল মাছের পোনাগুলো ওই বাংলা কার্প জাতীয় মাছগুলোকে খেতে পারবে না। তাহলে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর এই চিতল মাছের পোনাগুলো যদি আপনি এক বছর চাষ করেন, এক বছরে আপনার সর্বনিম্ন হলেও 3 থেকে 3.5 কেজি বা 4 কেজি ওজন আসবে। তাই আপনারা যারা এই চিতল মাছ চাষ করতে আগ্রহী তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চিতল মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই চিতল মাছ সহ শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সকল প্রজাতির মাছের পোনা ইনশাল্লাহ অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সুস্থ সবল মাছের পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।